প্রিয় বন্ধুরা, NIOS নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমরা আপনাদের সামনে বিভিন্ন সূত্র থেকে চাকরি, ব্যবসা, সরকারি প্রকল্প সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। আজ আপনাদের জন্য আরও একটি চাকরি সংক্রান্ত তথ্য নিয়ে হাজির হলাম। সমস্ত বেকার যুবক যুবতীদের জন্য বিরাট সুখবর। নিম্নলিখিত পদে আবেদন করতে প্রার্থীকে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলার বাসিন্দারা এই পদের জন্য আবেদন করতে পারবে। জেলা স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ সমিতির তরফে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। চলুন দেখে নেওয়া যাক পদের নাম, যোগ্যতা, বয়স, আবেদন পদ্ধতি সংক্রান্ত সমস্ত তথ্য। পদের নাম কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট। শিক্ষাগত যোগ্যতা: এই পদে আবেদন করার জন্য প্রার্থীকে স্বীকৃত প্রতিষ্ঠান থেকে এএনএম অথবা জিএনএম কোর্স করতে হবে। বাংলা ভাষায় দক্ষ থাকতে হবে। বাঁকুড়া জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। বয়স: এই পদে আবেদন করার জন্য প্রার্থীর বয়স হতে হবে একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে। বেতন: প্রার্থীদের মাসিক বেতন দেওয়া হবে তেরো হাজার টাকা। নিয়োগ পদ্ধতি: শিক্ষাগত যোগ্যতার প্রাপ্ত নম্বরের উপর ভিত্তি করে প্রার্থী নির্বাচন করা হবে। আবেদন পদ্ধতি: এই পদে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। সেক্ষেত্রে নিচের ধাপগুলি অনুসরণ করুন। এক, প্রার্থীকে সংস্থার অফিসিয়াল ওয়েবসাইট থেকে রেজিস্ট্রেশন করতে হবে। আপনার সুবিধার্থে আবেদনের লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া হলো। দুই, সমস্ত তথ্য প্রদান করে যথাযথ আবেদনপত্রটি পূরণ করতে হবে। তিন, অসম্পূর্ণ আবেদনপত্র গ্রহণ করা হবে না। চার, প্রার্থীর ছবি এবং সিগনেচার স্ক্যান করে আপলোড করতে হবে। পাঁচ, যথাযথ আবেদন ফি জমা করতে হবে। আবেদন ফি: এই পদে আবেদনের জন্য জেনারেল প্রার্থীদের একশো টাকা আবেদন ফি জমা করতে হবে এবং সংরক্ষিত ক্ষেত্রের প্রার্থীদের পঞ্চাশ টাকা আবেদন ফি জমা করতে হবে। আবেদন ফি জমা করা যাবে শুধুমাত্র অনলাইনের মাধ্যমে। আবেদনের সময়সীমা: আবেদন শুরু এক চার দু হাজার চব্বিশ তারিখ বেলা এগারোটা থেকে। রেজিস্ট্রেশন এবং আবেদন ফি তেরো চার দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত রেজিস্ট্রেশন এবং আবেদন ফি জমা করা যাবে। আবেদনের শেষ তারিখ পনেরো চার দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। এই নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য জানার জন্য আমাদের অফিসিয়াল ওয়েবসাইটটি দেখুন, যার লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া রয়েছে।